সালামু আলাইকুম ভাইয়া, চলে আসছি পোশাক মেলা শপের ভিডিও নিয়ে। আমি মুক্তার বেজ। আজকে হচ্ছে ঈদ স্পেশাল কিছু ড্রেস থাকবে, অনেক গর্জিয়াস কিছু প্রোডাক্ট থাকবে এবং বুটিক্সের কিছু, যেগুলো বুটিক্সের মধ্যে কিছু গর্জিয়াস প্রোডাক্টও চলে আসবে কিন্তু এই ভিডিওর মধ্যে। সবার আগে আমাদের হোল্ডিং নাম্বারটা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে পোশাক মেলা shop 3/17 star Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই দুইটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 159 নাম্বারটা সবসময় দোকানে থাকে, এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, তবে অনলি হোলসেলের ক্ষেত্রে। আর আমাদের একটা ফেসবুক পেজ আছে যেটা পোশাক মেলা, পোশাক মেলা ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখবেন, তাহলে দেখবেন নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। বেশ অনেক সুন্দর কালার কন্ট্রাস্ট একটা ডিজাইন দেখাচ্ছি, বেশ অনেক চমৎকার একটা ডিজাইন, যেটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে। ঈদ স্পেশাল কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। কত সুন্দর একটা নিমকি ডিজাইন করা হচ্ছে ভিউয়ার্স, এই সুন্দর এই ডিজাইনটার মধ্যে ভিউয়ার্স অনেক চমৎকার করে স্ক্রিন প্রিন্টের উপরে কিন্তু হাতের কাজ এবং স্টোনের কাজ থাকবে। কারণ যারা ঈদে একটু গর্জিয়াস চান বুটিক্সের মধ্যে এই সুন্দর ডিজাইনটা নিতে পারেন। ব্যাক সাইডটাও দেখেন কত সুন্দর ব্যাক সাইডের প্রিন্টটা থাকবে, স্লিপটাও থাকতেছে কিন্তু অনেক গর্জিয়াসের মধ্যে। আর সাথে একটা প্যান্ট পাচ্ছেন মেরুন কালারের 100% কটনের একটা প্যান্ট, যে প্রতিটা প্যান্টের মধ্যে কিন্তু আমাদের কলি সিস্টেম দেওয়া আছে আপনাদের বসার সুবিধার্থে, সাথে নিচে কিন্তু প্রিন্ট করানো থাকবে। আর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন কিন্তু এই সুন্দর ডিজাইনটা রেয়ন কটনের মধ্যে, সেম বডির কাপড়েই একটা দোপাট্টা, কত সুন্দর একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1450 টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস কিন্তু fixed and final retail price. যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা আরও কমবে। পাইকারির জন্য 159 নাম্বারও কথা বলে নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে চলে আসতে হলে ভিডিও শেষে আমি সব লোকেশনটা আবারও বলে দিয়ে দিব। ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ 3/17 নাম্বার দোকান। আরেকটা সুন্দর একটা ক্রিম কালারের হাতের কাজের মধ্যে, এটাও কিন্তু কারচুপি করানো আছে। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকবে এই ভিডিওর মধ্যে। ল্যাভেন্ডার কালারের প্যান্ট, সেম বডি কালারের একটা দোপাট্টা। প্রাইস থাকতেছে ভিউয়ার্স অনলি 1500, 36 থেকে 46 সাইজ পর্যন্ত। আপুদের রিকোয়েস্টের ডিজাইনটা ভিউয়ার্স, এবার যারা পাননি এই ডিজাইনটা এবার কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শপে ভিউয়ার্স। দেখেন কত সুন্দর একটা ডিজাইনের মধ্যে ভিউয়ার্স, দেখেন হিউজ পরিমাণে কিন্তু ডিজাইন কোয়ান্টিটি চলে আসছে ভিউয়ার্স। অনেক সুন্দর একটা ডিজাইনের মধ্যে দেখেন মেরুন কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটার মধ্যে, সাথে কিন্তু একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন 100% কটনে মেরুন কালারের মধ্যে। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনেক মাত্র 1150 টাকা। অনলি 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। ল্যাভেন্ডার কালারের একটা ডিজাইন দেখাচ্ছি, এই ডিজাইনটা দেখেন অনেক সুন্দর একটা ব্রাশ প্রিন্টের উপরে কিন্তু হাতে সুন্দর করে কিন্তু সুতোর কাজ থাকবে, অনেক সুন্দর। নিচের দামানটাও কিন্তু অনেক সুন্দর, নিচে কিন্তু র্যাফেল করানো আছে। আর সাথে কিন্তু একটা বেবি পিঙ্ক কালার একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, সাথে দোপাট্টাও পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর কালারফুল একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1150 টাকা। Because প্রতিটা প্রাইস কিন্তু আমাদের ফিক্সড প্রাইস থাকবে। আমাদের শপটা কিন্তু 100% ফিক্সড অ্যান্ড ফাইনাল রিটেল প্রাইসের শপ, একটা কোনো বার্গেনিং চলে না। যারা হচ্ছে পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে। যারা পাইকারি নেবেন তাদের জন্য বলবো ভিউয়ার্স সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর যারা দোকানে আসে ভিজিট করতে চান তারা অবশ্যই ভিডিও থেকে স্ক্রিনশটটা নিয়ে আসবেন। অনেক অনেক সুন্দর একটা ডিজিটাল প্রিন্টের একটা দোপাট্টাও পেয়ে যাচ্ছেন এই সুন্দর ডিজাইনটার মধ্যে। দেন কত সুন্দর করে কিন্তু দেখেন সিকোয়েন্সের কাজ করানো আছে, স্লিপটাও পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক স্টাইলিশ একটা স্লিপের মধ্যে, নিচের দামানটাও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে, অল ওভার বডিটার মধ্যে কিন্তু সিকোয়েন্সের কাজ।
অনেক সুন্দর একটা ডিজাইন। প্যান্ট পেয়ে যাচ্ছেন কিন্তু অনেক চমৎকার একটা এক কালারের মধ্যে, নিচে পাইপিং করানো আছে। 36 থেকে 46 সাইজ, প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1650 টাকা ফিক্সড প্রাইস। আরেকটা ডিজাইন দেখাবো, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, কারচুপি ওয়ার্ক করানো। এটা কিন্তু তাঁতের কাপড়, হাতে বুনন করা তাঁতের মধ্যে অনেক সুন্দর করে কিন্তু প্লেট সিস্টেম করানো আছে, সাথে কিন্তু কারচুপি কাজ করানো, গ্লাসের কাজ, নিচে স্টোনের কাজ থাকবে, সাথে একটা অরেঞ্জ কালারের প্যান্ট পাচ্ছেন 100% কটনের, সাথে একটা দোপাট্টা দেখাবো। ভিউয়ার্স এই সুন্দর দোপাট্টাটা আমি কিন্তু খুলে দেখাচ্ছি, কারণ দোপাট্টাটাই কিন্তু এর আসল সৌন্দর্য। আপনারা দোপাট্টাটা দেখলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন। এই সুন্দর ডিজাইনটা কিন্তু কেউ মিস করবেন না। বেশ অনেক কোয়ালিটিফুল একটা ঈদের একটা স্পেশাল একটা ড্রেস। দেখেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার। প্রাইসটা পেয়ে যাচ্ছেন বেশ অনলি 1650 টাকা ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইসে নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে। মাস্টার্ড কালারের মধ্যে এই ডিজাইনটা দেখেন, ব্রাশ প্রিন্টের উপরে সুতোর কাজ থাকবে, গলার ডিজাইনটা রাইফেল করানো আছে, সুতোর কাজটা দেখেন কত নিখুঁতভাবে কাজটা করানো আছে। সাথে কিন্তু একটা পিঙ্ক কালারের একটা প্যান্ট পাচ্ছেন, সাথে একটা মাস্টার্ড কালারের একটা দোপাট্টা পাচ্ছেন, সেম বডি কালারের একটা দোপাট্টা, মিল র্যাঙ্ক দোপাট্টা। 36 থেকে 48 সাইজ, 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে পোশাক মেলা থেকে ভিউয়ার্স। ভিউয়ার্স আমাদের সব ভিজিট করতে হলে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের লিফটের 3-এ চলে আসবেন, 3/17 নাম্বার দোকান। আমাদের সব নাম্বারটা অবশ্যই মনে রাখবেন। আড়ং কটনের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, অনেক চমৎকার করে সুতোর কাজ থাকবে, আর সুন্দর একটা কালার কন্ট্রাস্টের মধ্যে দেখেন সুরমা অ্যাশের সাথে কিন্তু সেম বডি কালারের কন্ট্রাস্টের মধ্যে মাত্র 1150 টাকায় নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। যারা 48 সাইজের ড্রেস নিতে চান তারা অবশ্যই পোশাক মেলা একবার হলেও ভিজিট করবেন। দেখেন ইয়েলো এবং অলিভ কালার কন্ট্রাস্টের মধ্যে দেখেন বেশ, এই ডিজাইনটা দেখলেই বুঝতে পারবেন কত ডিফারেন্ট কোয়ালিটির। প্রতিটা ডিজাইন কিন্তু আমাদের নিজস্ব ডিজাইনারদের তৈরি করানো। দেখেন আনারকলি সিস্টেমে কিন্তু আমাদের থ্রি পিসটার প্যাটার্নটা দেখেন কত সুন্দর করে নিখুঁতভাবে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করানো আছে, সাইড দিয়ে কিন্তু পাইপিং সিস্টেম করানো আছে। স্লিপটাও পেয়ে যাচ্ছেন দুই কালার কন্ট্রাস্টে, প্যান্টটাও পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর, সাথে কিন্তু একটা ইয়েলো কালার একটা দোপাট্টা পাচ্ছেন। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি 1500 টাকা। রেওন কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো মেরুন কালারের মধ্যে। ঈদ যেহেতু চলে আসছে, মেরুন কালারের কেউ ড্রেস নিতে হলে এই ড্রেসটা নিতে পারেন। অনেক কালারফুল একটা কন্ট্রাস্টে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অনেক কোয়ালিটিফুল একটা ডিজাইন। প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু 100% কটনের একটা প্যান্ট, সাথে রেওন কটনের একটা দোপাট্টা। 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন এই ডিজাইনটার প্রাইস পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স অনলি 1250 টাকা ফিক্সড প্রাইস। প্রতিটা প্রাইস কিন্তু আমাদের রিটেল প্রাইস, ফিক্সড প্রাইস। যারা পাইকারিতে নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু আরও কমবে, সেজন্য আমাদের 3/17 নাম্বার শপে চলে আসবেন। যারা অনলাইনে কিনবে এই দুইটা নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে পারেন। 159 নাম্বারটা সবসময় দোকান থেকে, এই নাম্বারের সাথে কথা বলে নিতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।